মকর রাশি দুই হাজার ছাব্বিশ সালের মহাকাল বিজয় যোগ। জানুয়ারির প্রথম মাসেই আপনার পায়ের নিচে আসবে সাফল্যের পাহাড়। নমস্কার, দুই হাজার ছাব্বিশ সালের এই পবিত্র পুণ্য লগ্নে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রাণঢালা প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক শ্রদ্ধা। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন কঠিন পরিশ্রম, শৃঙ্খলা, ধৈর্য এবং রাজকীয় স্থিতিশীলতার একমাত্র বিশ্বস্ত ঠিকানা মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। কর্মফলের বিচার শেষ। দুই হাজার ছাব্বিশের সূর্যোদয় আপনার দাসত্ব মোছার জন্য। মকর রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই শ্রমিক থেকে সম্রাট হওয়ার কারিগর। আপনারা মাটির দিকে তাকিয়ে কাজ করেন ঠিকই, কিন্তু আপনাদের লক্ষ্য থাকে হিমালয়ের চূড়ায়। আপনারা শৃঙ্খলার প্রতীক, আপনারা ত্যাগের মূর্ত প্রতীক। দুই হাজার পঁচিশ সাল আপনাদের ওপর শনিদেবের এক চরম অগ্নি পরীক্ষা নিয়েছে। হাড়ভাঙা খাটুনি খেটেও আপনি হয়তো প্রাপ্য সম্মান পাননি, কাছের মানুষ আপনাকে ভুল বুঝেছে, আর আপনার পকেট বারবার রিক্ত হয়েছে। কিন্তু মকর রাশি, আপনারা কি জানেন, দুই হাজার ছাব্বিশ সালের এই এক লা জানুয়ারি কেবল ক্যালেন্ডারের পাতা উল্টাচ্ছে না, স্বয়ং শনিদেব আপনার জন্য পুরস্কারের ডালি সাজিয়ে বসেছেন। আপনারা প্রকৃতির কাছে নিভৃতে প্রশ্ন করেছেন, মিঠুন দা, আমার এই বনবাসের শেষ কোথায়? কবে আমি আমার নিজের একটি সাম্রাজ্য গড়তে পারব? দুই হাজার ছাব্বিশ সাল কি সত্যিই আমার দারিদ্র্য আর একাকিত্ব ঘুচিয়ে দেবে? বন্ধুরা, আপনাদের সেই যন্ত্রণার রাত শেষ হতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস মকর রাশির জন্য হতে চলেছে মহাকাল বিজয় যোগের অবিস্মরণীয় সূচনা। আমি আজ এই দীর্ঘ ভিডিওতে আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। এক, দুই হাজার ছাব্বিশের শুরুতে মকর রাশির জীবনে কিভাবে বিলম্ব দশা কেটে গিয়ে সিংহাসন প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। দুই দট ঠিক কোন তারিখে আপনার হাতে আসবে সেই বহু প্রতীক্ষিত বিশাল অর্থ বা স্থাবর সম্পত্তির মালিকানা। তিন, প্রেম, পরিবার, রাজনীতি, উচ্চশিক্ষা এবং বৈদেশিক বাণিজ্যের শনিদেব আপনাকে কিভাবে সেরার আসনে বসাবেন। পুরো ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমি মকর রাশির এমন কিছু গোপন কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। প্রথম ভাগ, মকর রাশির চারিত্রিক কাঠিন্য ও দুই হাজার ছাব্বিশের নতুন শপথ।
বন্ধুরা, মকর রাশি মানেই হল ধৈর্যের শেষ সীমা। আপনারা সহজে হাল ছাড়েন না। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনাদের সবথেকে বড় বৈশিষ্ট্য হবে বাস্তববাদিতা। আপনারা এখন আর আবেগের বশবর্তী হয়ে কাজ করবেন না। আপনাদের মনে এক নতুন শপথ জন্ম নেবে। অনেক হয়েছে মানুষের জন্য করা, এবার নিজের জন্য করার সময়। এই জানুয়ারি মাস আপনাদের শেখাবে কিভাবে কঠিন পাথর কেটে নিজের পথ তৈরি করতে হয়। আপনাদের গাম্ভীর্য এবং ব্যক্তিত্ব দেখে আপনার শত্রুরাও আপনাকে কুর্নিশ করবে। দ্বিতীয় ভাগ, অর্থনৈতিক জীবন। পকেট হবে কুবেরের অক্ষয় ভাণ্ডার। মকর রাশি, টাকার জন্য আপনারা গত কয়েক বছর অনেক অপমান সহ্য করেছেন, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার আর্থিক ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করবে। নাটকীয়তা ও প্রাপ্তি, আপনার এমন কোনো পুরনো বকেয়া টাকা যা আদায়ের আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, অথবা কোনো পৈতৃক সম্পত্তির অংশ যা নিয়ে বছরের পর বছর মামলা চলছিল, তা জানুয়ারি মাসের বারো থেকে আঠারো তারিখের মধ্যে আপনার পক্ষে আসবে। নতুন বিনিয়োগ, যারা রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন বা লোহার ব্যবসায় যুক্ত, জানুয়ারি মাসের কুড়ি তারিখের পর আপনার সামনে এমন এক মেগা ডিল আসবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। দুই হাজার ছাব্বিশ সাল আপনাকে আর দিন আনি দিন খাই অবস্থায় রাখবে না, আপনাকে সম্পদের অধিপতি বানাবে। তৃতীয় ভাগ, প্রেম ও ভালোবাসা, বরফ গলা ভালোবাসার দিন। মকর রাশির জাতকরা বাইরে থেকে পাহাড়ের মতো শক্ত হলেও ভেতরে তাদের এক নরম মন থাকে। দুই হাজার ছাব্বিশের জানুয়ারি আপনাদের জন্য নিয়ে আসছে এক স্থায়ী প্রেমের বন্ধন। পুরনো সম্পর্কের প্রত্যাবর্তন, যারা ভুল বোঝাবুঝির কারণে একা হয়ে গিয়েছিলেন, জানুয়ারির মাঝামাঝি সময়ে আপনার সেই প্রিয় মানুষটি নিজের ভুল বুঝতে পেরে আপনার কাছে ফিরে আসতে পারে। মকর রাশির ক্ষমা করার ক্ষমতা আজ এক নতুন সম্পর্কের জন্ম দেবে। নতুন দাম্পত্য জীবন, যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছিলেন, দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতেই আপনাদের সেই রাজকীয় বিয়ের সানাই বাজবে। আপনার জীবনসঙ্গী হবে অত্যন্ত বিচারবুদ্ধি সম্পন্ন এবং আপনার কর্মজীবনের প্রধান সহায়ক। চতুর্থ ভাগ, পারিবারিক ও সামাজিক স্থিতি। পরিবারের খুঁটি আপনি। পারিবারিক ক্ষেত্রে জানুয়ারি মাসে আপনার সম্মান বহুগুণ বাড়বে। এতদিন যারা আপনাকে অসামাজিক বা কাজের পাগল বলে দূরে সরিয়ে রেখেছিল, তারা আজ আপনার সাফল্য এবং স্থিতিশীলতা দেখে আপনার আশ্রয় চাইবে। বাড়িতে কোনো বয়স্ক মানুষের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কমবে এবং আপনি আপনার পরিবারের জন্য একটি নিজস্ব বাড়ি বা গাড়ি কেনার চূড়ান্ত পরিকল্পনা এই মাসেই বাস্তবায়ন করবেন। আপনার সামাজিক অবস্থান হবে এক মর্যাদাপূর্ণ ব্যক্তিত্বের মতো।
পঞ্চম ভাগ, উচ্চশিক্ষা ও বিদেশ যাত্রা, জ্ঞানের শিখরে আরোহণ। শিক্ষার্থীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি হল একনিষ্ঠ সাধনার মাস। মকর রাশির জাতক যারা ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই মাসটি অভূতপূর্ব। বিশেষ করে যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা বা চাকরি করার স্বপ্ন দেখছিলেন, জানুয়ারি মাসের পনেরো তারিখের পর আপনার ভিসা বা পাসপোর্ট সংক্রান্ত জটিলতা মিটে গিয়ে যাত্রার পথ প্রশস্ত হবে। আপনার একাগ্রতা আপনাকে শ্রেষ্ঠত্বের শীর্ষে নিয়ে যাবে। ষষ্ঠ ভাগ, রাজনীতি ও প্রশাসনিক আধিপত্য, সিংহাসন এবার আপনার। যারা রাজনীতির সাথে যুক্ত বা প্রশাসনের বড় পদে কাজ করছেন, মকর রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের শুরুটা হল ক্ষমতার স্থায়িত্ব পাওয়ার সময়। আপনার ধীরস্থির এবং দূরদর্শী রাজনীতি আপনার বিরোধীদের বলতি বন্ধ করে দেবে। আপনি কোনো বড় সরকারি প্রজেক্ট বা কোনো অঞ্চলের প্রধান নেতৃত্বের দায়িত্ব পেতে পারেন। আপনার প্রতিটি কথা এই মাসে আইনি গুরুত্ব পাবে। শনিদেবের আশীর্বাদে আপনার ক্ষমতা হবে অপ্রতিহত। সপ্তম ভাগ, মুক্তির উপায় ও নববর্ষের বিশেষ প্রতিকার। মকর রাশি শনিদেবের প্রিয় সন্তান হিসেবে নতুন বছরে এই রাজকীয় সাফল্য ধরে রাখতে আপনাকে কিছু কাজ অবশ্যই করতে হবে। এক, প্রতি শনিবার সন্ধ্যাবেলা কোনো শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের তলায় সরিষার তেলের প্রদীপ জ্বালান। দুই, কালো কুকুর বা কোনো অসহায় পশুকে খাবার দিন। এটি আপনার সাড়ে সাতির কুপ্রভাব বা যে কোনো বাধা নিমিষেই দূর করবে। তিন, অসহায় কোনো কর্মীকে বা বৃদ্ধ মানুষকে সাধ্যমতো সাহায্য করুন। শনিদেব আপনার ওপর অঝরে আশীর্বাদ বর্ষণ করবেন। অষ্টম ভাগ, ব্যক্তিগত সমাধান ও চূড়ান্ত সতর্কতা, পেইড সার্ভিস। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এই মহাবিজয় মকর রাশির জন্য এক ধ্রুব সত্য। কিন্তু মনে রাখবেন, মকর রাশির মধ্যেও বিভিন্ন নক্ষত্র এবং আপনার জন্ম সময়ের লগ্নভেদে ফলাফলের কিছু পার্থক্য হতে পারে। সবার ব্যক্তিগত কুণ্ডলী এক নয়। আপনারা প্রায়ই জিজ্ঞাসা করেন, মিঠুন দা, আপনি কি ফ্রিতে কুণ্ডলী বিচার করেন? বন্ধুরা, আমি আপনাদের সবথেকে কাছের মানুষ হিসেবে বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকদের দিনরাত গবেষণার বিনিময়ে একটি সামান্য ফি চার্জ নেওয়া হয়। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত বাধাগুলো উপড়ে ফেলে দুই হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বিজয়ের বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। দেরি করবেন না, কারণ সময় একবার চলে গেলে আর ফেরে না।
নবম ভাগ, উপসংহার। মকর রাশি দুই হাজার ছাব্বিশ সাল আপনার কঠোর পরিশ্রমের ফসল ঘরে তোলার বছর। আপনি আর সাধারণ মানুষ নন, আপনি এবার হবেন এক স্থায়ী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নতুন বছরের প্রতিটি দিন আপনার জন্য বয়ে আনুক পাহাড়সম সমৃদ্ধি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে জয় শনিদেব বা জয় মহাকাল লিখে আপনার নতুন বছরের যাত্রা শুরু করুন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের সবার জন্য অত্যন্ত শুভ হোক। নমস্কার।